Sub division cricket tournament 2026। এই টুর্নামেন্টের সাক্ষাৎকার পর্বে আমরা পেয়ে গেছি সঞ্জয় রজক দাস। সঞ্জয় রজক দাস একজন মানুষ যেমন ভালো, তেমনি ক্রিকেট মাঠে বিপক্ষ ব্যাটসম্যানের একটা আতঙ্ক। তার leg cut, off cut, slower delivery একেবারে ব্যাটসম্যানদের রাতের ঘুম কেড়ে নেওয়ার পক্ষে যথেষ্ট। সেই সঞ্জয় রজক দাস এবারে একলব্যের টিমের অন্যতম শ্রেষ্ঠ এবং দামি প্লেয়ার। আমরা সঞ্জয় রজক দাসকে আদালত দর্পণ থেকে ধন্যবাদ জানাচ্ছি।
নমস্কার।
আচ্ছা সঞ্জয়বাবু, আমরা যখন আপনার কাছে সাক্ষাৎকার নিতে এলাম, দেখলাম আপনি আপনার সামনে একেবারে একলব্যের টিমকে রেখে সাক্ষাৎ দিচ্ছেন। তাই এটার দ্বারা আপনি কি বোঝাতে চাইছেন?
দেখুন, অনেক দলের হয়েই তো খেললাম, এবারে আমি একলব্যই হয়েছি। আগে একবার খেলেছিলাম একলব্যে, সেবারে সেরকমভাবে সেকেন্ড হাফে আমরা হয়তো সেমিফাইনালে আউট হয়ে গেছিলাম। এবারে একলব্য টিমে আমায় যখন নিয়েছে, আমাদের সমস্ত পরিচিত ফ্র্যাঞ্চাইজি যখন হয়তো অনেকেই চেয়েছিল, কিন্তু অনিলবাবু যখন আমায় নিয়েছে, তখন আমার একটা মনের মধ্যে প্রতিজ্ঞা ছিল যে আমি এবারে একলব্যকে চ্যাম্পিয়ন করব। এটাই আমার মেন মোটো, যে আমি একলব্যকে হয়ে খেলবো এবং একলব্যকে চ্যাম্পিয়ন করব। সেই অর্থে আমার এবারে নামা।
এবারে এই যে আপনার মনের বাসনা, এই বাসনাটা ক্রিকেট মাঠে কতটা সাফল্য আনবে বলে আপনি মনে করেন, বর্তমান একলব্যের টিম যেখানে বিশ্বজিৎ মুর্মু নেই?
দেখুন, বিশ্বজিৎ মুর্মু তো একটা স্তম্ভ, অবশ্যই স্তম্ভ। এবার আমার যেটা ডিফল্ট হয়েছে আমার চোখটার জন্য, আমি অনেক অনেক কিছু থেকে পিছিয়ে গেছি। তো বিশ্বজিৎ ছাড়া আমাদের এখন তো করতেই হবে, খেলতেই হবে। তো আমাদের যে তারুণ্যের একটা ছায়া রয়েছে, প্রত্যেকটা প্লেয়ার যথেষ্ট ভালো এবং তারা আশা করি ফুল যদি 100%-এর জায়গায় 90%ও পারফরমেন্স করে, তাহলে আমরা ক্লিক করবো এবং ফাইনালে খেলবো এবং ফাইনালে জিতবো। আর তার মাঝখানে আমার মাত্র তো 6 6 36টা বল, 36টা বল খেলে দেখাক ভালো ভালো ব্যাটসম্যানরা, তাহলেই হবে।
6 6 36টা বল আপনি কি ক্যালকুলেশনে বললেন?
প্রতিটা ম্যাচে 2 ওভার, তিনটে ম্যাচ অবশ্যই ফাইনাল খেলবো এবং টোটাল 36টা বলের মধ্যে আমার তো টার্গেট প্রতিটা প্লেয়ার প্রতিটা ম্যাচের মানে টিমের মূল্যবান 3টে উইকেট করে নেওয়া।
তার মানে আপনি
তাদের 3টে স্তম্ভকে প্রথম নিয়ে নিলেই আমার যথেষ্ট। তা 3 তিরিকে 9টা বা 10টা আমার উইকেট টার্গেট, এই 36টা বলের মধ্যেই আশা করি হয়ে যাবে।
আমি যদি খুব ভুল না করি, আপনার চোখের যে সমস্যাটা খেলতে গিয়ে হয়েছিল সেটা বোধহয় বিগত 2 বছর ধরেই আপনি ভুগছেন।
হ্যাঁ,
খুব সম্ভবত। স্বাভাবিকভাবেই এই 2 বছরে যে প্লেয়াররা উঠে এসেছে তারা পুরনো রাজুকে দেখেনি, অর্থাৎ সঞ্জয় রজক দাসের খেলার মাঠে যার রাজু নাম ছিল, যিনি বর্ধমানের বিভিন্ন ক্লাবকে দাপিয়ে বেরিয়েছেন, অলরাউন্ডার সঞ্জয় রজক দাস। তা যেহেতু তারা সেই সঞ্জয়কে দেখেনি, রাজুকে দেখেনি, এখন সঞ্জয় রজক দাসকে দেখছে, তারা নিজেদের অজান্তে কোথাও সঞ্জয় রজক দাসকে ইগনোর করে যাচ্ছে। বিভিন্ন উইকেট ফুইকেট পাওয়ার ক্ষেত্রে, বেস্ট বোলারের ক্ষেত্রে অন্যান্য প্লেয়ারদের নাম দিচ্ছে যারা আপনার অধীনে তখন খেলারও সুযোগ পেত না। এটা কি কোথাও আপনাকে কষ্ট দেয় বা জেদ বাড়ায়?
দেখুন, কষ্ট দেওয়ার ব্যাপারটা নয়, তাদের না জানারই কথা, কারণ এটা তো আমাদের যে রিক্রিয়েশন ক্লাব তার একটা মানে কি বলবো অভূতপূর্ব আবিষ্কার এই ক্রিকেট খেলাটা, তা আমাদের করোনার একটা অবদান বলতে পারেন, সেখান থেকে উৎপত্তি। তো তারা হয়তো জানেই না, আমায় চেনেই না, সেটা মেনে নিতে হবে। এবং যারা আমায় চেনে তারা বুঝেছে হয়তো খেলতে পারে, পারতো, এরকম একটা ব্যাপার। তো বলটা তো দেখুন, ব্যাটটা যেন তেন চোখের আইসাইট লাগেই, বলটা কিন্তু চোখের আইসাইট লাগে না সেরকম। বলটা একটা চোখ দিয়েও বল করা যায়, সেটা নিয়ে অসুবিধা নেই। কিন্তু আমার বলটা রীতিমতো প্র্যাকটিসের মধ্যেই রয়েছি, বলটা করতে আমার অসুবিধা কিছু হয় না। তাই সেই ব্যাপারে, বলের ব্যাপারে আমি প্রচণ্ড আশাবাদী এবং পুরনো রাজুকেই তারা দেখতে পাবে। হয়তো রাজুকে যারা দেখেনি তারা কল্পনা, তারা রাজুকেই দেখতে পাবে, এটুকু আমি
রাজুর কথা ছেড়ে দিয়ে সঞ্জয় রজক দাসের কথায় আসি। একদিন প্র্যাকটিস ম্যাচে দেখলাম আপনার সেই পুরনো ফর্ম, আপনি বল হাতে একটা লেগ কাট করাচ্ছেন, তো একটা অফ কাট, আবার একটা স্লোয়ার ডেলিভারি। আচ্ছা আচ্ছা কোর্টের নাম করা ব্যাটসম্যান দেখলাম নাস্তানাবুদ হচ্ছে এবং উকিলদের বিরুদ্ধেও আপনার পারফরমেন্স চোখে পড়ার মতো। তা সেই ঝলক কি এবার একলব্যের হয়ে এবার মাঠে দেখা যাবে?
অবশ্যই আমি তো চেষ্টা করবো 100% এবং আশা করি সাফল্য পাবো।
আপনার টিম ম্যানেজমেন্ট, বিশেষ করে আপনার ফ্র্যাঞ্চাইজির সঙ্গে আপনার কথা হয়, সেখানে আপনার ফ্র্যাঞ্চাইজির উপর কতটা ভরসা?
দেখুন, অনিলবাবুকে আমি বলেছি, একটা নিরলস যদি সৎ নিরলস এবং ব্যক্তিত্ব যদি বলতে হয় তাহলে অনিলবাবু। সত্যি কথা, তার নিরলস পরিশ্রম যে যাই থাকুক, দেখুন কাউকে অমান্য করে বা কাউকে ইগনোর করে নয়, প্রত্যেকেই যেমন আমাদের সিনিয়ররা রয়েছে, প্রত্যেককেই যেমন আমি কুর্নিশ জানাই, সেমনি অনিলবাবু তার মধ্যে একটা অন্যতম। অনিলবাবু ছাড়া এই খেলা তো হতোই না।
না না, আমি ওটাই যাচ্ছি না, ওই প্রসঙ্গটাই যাচ্ছি না।
প্লাস আচ্ছা,
আমি বলছি অ্যাজ এ ফ্র্যাঞ্চাইজি, মানে আপনার টিমের কর্ণধার হিসাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই কর্ণধার হিসাবে তো অতুলনীয়। ওনার পরিকল্পনা, ওনার গেম প্ল্যান, ওনার প্রতিটা পদক্ষেপ, ওনার অ্যাটিটিউড আমার প্রতিটাই অভিভূত করে। ওনার সমস্ত কিছুই একটা নতুনত্ব আনার একটা চেষ্টা প্রচেষ্টা থাকে এবং নতুন নতুন প্লেয়ার খুঁজে বার করার একটা অসীম ক্ষমতা ওনার মধ্যে রয়েছে, যা আমি প্রতি বছর থেকে আমি দেখতে পাই। এবং একটা ছোট্ট টিমকে বা একটা মানে কিছু নেই নির্যাসহীন একটা টিমকে কীভাবে একটা সাফল্যের চূড়ান্ত পর্যায়ে নিয়ে যেতে হয় তার পূর্ণ রসদ তার মধ্যে আছে, এটা আমি দেখতে পেয়েছি পর্যন্ত।
ক্রিকেট মোড় বলছে এবার আপনার যা টিম, সেই টিমে অন্তত 9 থেকে 10 জন আছে যারা প্রথম সারির ফিল্ডার। তো এই যে প্রথম সারির ফিল্ডারগুলোকে নেওয়ার কি কোনো পরিকল্পনা আগে থেকে ছিল? আপনি কি জানতেন আপনি একলব্যে যাবেন?
দেখুন, সবাই চায় যে যার ভালো জায়গায় বা একটা ভালো টিমের, কেউ তো জানে না বিডিংয়ে কে কোথায় যাবে, তো সেই রকম কোনো ব্যাপার নেই যে আমি আসবোই, অনিলবাবু আমাকে পছন্দ করেছেন, অনিলবাবু আমাকে নেবেই। এবার দেখুন, সেক্ষেত্রে যারা যারা এসছে প্রত্যেকে সত্যিকারের ভালো ফিল্ডার এবং প্রত্যেকের মানসিকতাও খুব ভালো এবং তারা প্রতিদিন ভালো প্র্যাকটিস করছে। তো সেই হিসাবে বলতেই পারি যে এবারে আমরা ভালো, কারণ এই ম্যাচে দেখুন সবাই তো বেশিরভাগ প্লেয়ার কিন্তু অনিয়মিত, তাদের খেলার ধরন হয়তো ভালো একটা প্লেয়ার ক্যাচ তুলেছে, কোনো কারণে তার মিস হয়ে গেল, কারণ একটা মিস মানে ম্যাচ মিসের সমান। তাই ধরুন বিশ্বজিৎ মুর্মু বা ভরত রাউত, ধরুন আমাদের ভরদার ছেলে তিয়াস রায়চৌধুরী, এদের যদি ক্যাচ মিস হয়, একটা ম্যাচে একটা ক্যাচ মানেই তারা ম্যাচ ঘুরিয়ে দেওয়ার ক্ষমতা রাখে। তাই আমাদের ফিল্ডারটা যখন ভালো হয়েছে, আমরা অন্য দিক দিয়ে অনেকটা এগিয়ে।
এবার একটু দ্রুত উত্তর আশা করছি, এবারে মাঠে সবথেকে তাণ্ডবলীলা দেখাতে পারে কোন ব্যাটসম্যান?
দেখুন, আমার আবার সেই পুরনো কথাই বলি, তাণ্ডবলীলা দেখাতে পারে, হ্যাঁ, তাণ্ডবলীলা দেখাতে পারে, আমি এখনও বিশ্বাস করি তিয়াস, ভরত রাউত আর বিশ্বজিৎ মুর্মু, অবশ্যই এই তিনজন আমার খুব।
এক কি দুটো প্লেয়ার?
আর হয়তো হতে পারে দুর্গাপুরের প্লেয়ার কৌশিক।
কৌশিক। আচ্ছা, ব্যাটসম্যানদের তাণ্ডব নৃত্য দেখিয়ে বোলিংয়ে দুর্দান্ত পারফর্ম করতে পারে কে?
আমি নিজেকে রাখছি তার মাঝখানে, আমি বিশ্বজিৎ মুর্মুকে রাখছি সেখানে, আমি রাখছি ভরত রাউতকে, আমি রাখছি যদি অরূপ কোনো কারণে বল করে অরূপকে, আমি অরিজিৎকে রাখছি, আমাদের ঋতব্রতকে রাখছি।
আপনি ফাইনালে প্রতিপক্ষ হিসেবে কাকে এক্সপেক্ট করছেন?
দেখুন, ওটা তো বলা শক্ত, তবুও যেটুকু আশা হচ্ছে টাইটেন এবারে খুব ভালো, টাইটেন অথবা ওইদিকে রয়েছে কিংস নাকি ওই আরেকটা টিম কে হতে পারে, চ্যালেঞ্জ কী হতে
Titan Durgapur, Titan Durgapur fighters elite.
Titan elites, Elites অথবা টাইটেন, এটা আমার মনে হচ্ছে যে সম্ভবত আমরা তো উঠবই, এ একদম 200% শিওর, আর তার সাথে টাইটেন অথবা এলিটস।
আপনি উঠুন, আপনার দল উঠুক, সাফল্য পাক। আপনি ব্যাট হাতে সাফল্য কতটা পাবেন আমি জানি না, কারণ আপনাদের যা দলের ব্যাটসম্যানের লাইন দেখছি, আপনি বল হাতে নিশ্চিতভাবে সেরা বোলার হবেন আশা রাখছি। আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। তার আগে একটা শুধু আপনার মুখ থেকে আমরা বার্তা শুনতে চাইছি, বাইরের যে সমস্ত মায়েরা বোনেরা আসবে তাদের একটা বার্তা দিন ওই খেলা আসার জন্য।
আমরা সবাই একটা সূত্রে বাঁধার চেষ্টা করা হচ্ছে এই খেলার মাধ্যমে। আপনারা দিদি হোক, বৌদি হোক, দাদা হোক, কাকিমা হোক, ভাইজি হোক, সবাই আসুন, এখানে আনন্দ করুন, সারাদিনটা আমাদের সাথে থাকুন এবং আনন্দ উপভোগ করুন এবং সাথে প্রাইজ নিয়ে যান। এটা হচ্ছে নতুন বার্তা, আপনারা গ্রহণ করুন, সবাই আসুন, আনন্দে থাকুন, সারাদিনটা আনন্দের মধ্যে দিয়ে কাটুক, এই কামনাই রইল।
ধন্যবাদ সঞ্জয়বাবু। একলব্যের যে ব্যানারটা আপনি বুকের সামনে রেখেছেন, এই ব্যানার আপনার হৃদয়ে থাক, আপনার দল জয়ী হোক, আপনি সফল হন। আমি এইখানেই শেষ করলাম। আদালত দর্পণ থেকে রাজুর সাক্ষাৎকার নিলাম, সঙ্গে শিবু।